নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আমরা যাইতেছি একটু মোহনগঞ্জ আর কি। তো বাড়ির থেকে অনেক রওনা দিয়ে দিলাম। উনি কি চাকরি হয়েছে না?
ছোট দোকান, আচ্ছা, ছোট থেকে বড় হয় না।
তো ছোট দোকান হইলে কি হয়েছে? তো দোকান ছোট হইলে কি হয়েছে? মানুষ তো ছোট থেকেই বড় হয়।
আপাতত 2-4 মাস এটা থাকতে।
হ্যাঁ, থাক, থাকতে পরে এটার থেকে একটা অভিজ্ঞতা হইলে পরে আর একটার মধ্যে যাইতে। তো এটাই ভালো আছেন।
পরে বেটা তুমি মেরে ওরা না ওরে। নাহলে তুই
দেশের পরিস্থিতি ভালো না, অত বাক্কুম বাক্কুম কইরো না। খাইয়াল তো খালি ডলার হলি। নেতলু না এমনি কত ইয়ে, আমি নেতলু না দিয়া। অত রাখো না, করলে অবস্থা করলে না, তখন না।
আজকে কোনো যাইবা? কই আজকে একটু বান্ধবীর বাসাত যাবো। এটা কইছি এক মাস।
মানুষ লস্তর হয়ে গেলে অভাব অনটনের মধ্যে আছে। এই মনে হয় আমরা আসমা তো রেখে আগে কিন্তু ভালোই চলছে। এই নীতি ধর্ম হারাই লাইছে।
আমরা আইছি ওখানে সীমার বান্ধবীর বাসায় আর কি।
সবাই মিলেমিশে তাহে। আমরা বেড়াইতে গেলে সবাই একসাথে হয়ে লাই।
দাও, আমার কাছে তো আমি রাই।
ব্যাপারটা ব্যাংকের
তারারে লই।
আইও।
তুমি যে ইয়ে ই করো,
থাকলে তো সমস্যা নেই।
বসা থাকলে তো একটু ই করতে। কি? বউ, মনে হয় এই যে এটার মধ্যে বউ, চেয়ারে বউ।
আপনিও বোন।
হ্যাঁ।
আজকে আমরা দিদিরা বাসাতে আইছিলাম আর কি, সীমার বান্ধবী। আজকে প্রায় 2 বছর পরে দেখা হয়েছে। 2 বছর আগে আমরা বাড়িতে অবশ্য গেছিল, তো আজকে দিদিরা বাসাতে আইলাম। উনি ঢাকা থাকে আর কি। দিদির বাসা কোনোটা জানি আমার মনে নাই গিয়া।
টিকাটুলি, ঢাকা।
টিকাটুলি আর কি। ছোট থেকে আপনার ক্লাস 1 থেকে করে ইন্টারমিডিয়েট পর্যন্ত একসাথে পড়াশোনা হয়েছে আর কি। এখন তো যার যে সংসার লয়ে যার যে ব্যস্ত, তো এই আর কি। আচ্ছা, আচ্ছা।
এদিকে বালাই। কি গাছ লাগান? কাঁচামরিচ তুলতেছি।
কাঁচামরিচ গাছ।
আমরাও কাঁচামরিচ লাগাইছি, লাউ গাছ, কাঁচামরিচ গাছ। হ্যাঁ, আমরা ফুলের জায়গাটি কত সুন্দর হয়েছে, ফুলের বাগানটা। তোমার জায়গায় যদি দেখতে হতে অনেক ভালো লাগে।
হ্যাঁ, যাইতো না, না হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো অবসরই না, একলা যাইতো না।
নাহলে ফুলও ফুটছে আমরা গাছে।
হ্যাঁ।
হ্যাঁ। কি? আমরা কত ফুল।
আমরা গাছে অনেক ফুল ফুটে কাকি। হ্যাঁ।
হাজারি গেন্দা, কালো গেন্দা, সব জাতের ফুল আছে। আর গোলাপ গাছও আছে। গোলাপ ফুলও তো ফুটে মেলাতে।
গাছের জিনিস স্বাদ নেই, খা, লবণ দেবো রে।
হ্যাঁ, লবণ দাও।
জামাই খাইবো লবণ।
হ্যাঁ, লবণ
আমরা দিদিরা বাসাত খাওয়া দাওয়া শেষ করছি, এখন একটু জিরাইতেছি আর কি। আমরা একটু পরে বাইরে যাম, প্রায় 2টার কাছাকাছি বাজে যাইতেছে গা। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, হ্যাঁ সীমা?
বাড়ির যে আমি টিভি
এই তো।
বাবা।
2:30টা বাজে।
2:30টা বাজে আসছে। তো যাই হোক, আজকে এমনিতেই দেরি হয়ে গেছে গা। তো সীমার মনের ইচ্ছা আছিন বান্ধবীর সাথে দেখা করতো, ইচ্ছা পূরণ হয়েছে। হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় কথা। এই হলো বাসা আর কি। তো এটা শহরের ভিতরে তো অনেক দামি জায়গা। এটা প্রতি শতাংশ অন্তত পক্ষে 40 লাখ টাকা কাটা আর কি। অনেক দামি জায়গা। তাদের আদিনাকালের ব্যবসা হইল গিয়ে আপনার ওই যে ওইগুলো আর কি, ওই যে ঠুলির দোকান। বাবা এনো হাঁস রাখছে, ওই যে এনো হাঁস মুরগ রাখছে আর কি, বিক্রি করার লাগে।
হ্যাঁ?
বিডি বিক্রি করার লাগে বাবা, পাইকারে রাখছে। এনো হাঁস রাখছে কতটি। এমনি বাসাটা খুব সুন্দর।
রতন ভাই কই?
রতন ভাই আছে আশপাশেই, কইছে আমারে ফোন দিন যে আমি আই এমনি। আর বাসাটা তুমি কিন্তু রৌদ্র লাগে বালা সীমা, হ্যাঁ?
রৌদ্র আছে।
না, গাছ রোদ্র না লাগলে কি গাছ গাছালি হচ্ছে।
হ্যাঁ।
বাবা।
শহরের ভিতরে।
বাবা।
তবে হ্যাঁ, বাবা।
গাছটার মধ্যে কিন্তু ফুল ফুটবে না।
ফুল ফুটবো।
বাবা।
হ্যাঁ।
এটা আমি নিয়ম।
হ্যাঁ।
এটা আমি নিয়ম।
লাউ করা দিতেছে।
লাউ কয়েকটা হয়েছে, এরপরে আর হচ্ছে না। মানে কি কি লাগাইছে তারা?
এটা বেল গাছ।
হ্যাঁ, বেল গাছ। আগের ছোটবেলার তোমরা কিছুই নাই মনে হয় না স্মৃতি?
এদিকে কিছুই নেই, সবগুলো নতুন হয়েছে। আগে খালি এদিকে আছে না একটা আতা ফল গাছ, এটাও নাই।
মানে একে তো ছোটবেলা তো মনে করেন যে প্রতিদিনই তারা দুইজন বেশিরভাগ সময়ই রয়েছে একসাথে আর কি। একেবারে ইন্টারমিডিয়েট পর্যন্ত একসাথে আর কি। আসলে তারা দুইজন দুইজনরে দেখিয়া আবেগ আপ্লুত হয়ে পড়ছে। যাই হোক, অন্তত যে যার কর্মব্যস্ততায় ব্যস্ত, আসে না, যার যে কর্ম নিয়ে ব্যস্ত আর কি। ভালো লাগছে তো, হ্যাঁ শিবা? কাকিরা আবার এই যে এডিওই করতেছে, এডি সুন্দর জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারে।
গাছের গুড়ি।
অনেক সুন্দর জায়গা। তবে শহরে তোমার মনে করো যে একটা মানুষ চলার ক্ষেত্রে তোমার 3 শতাংশ জায়গা হইলেই যথেষ্ট, বা 2 শতাংশ জায়গা হইলেই যথেষ্ট। অনেক দামি জায়গা না শহরে।
আর এরা জায়গাটা তো মেলা বড়।
হ্যাঁ।
পুরোটা জায়গা
হ্যাঁ, অনেকটা জায়গা। এনে অন্তত পক্ষে বোধহয় 5 শতাংশের উপরে আছে জায়গা, হ্যাঁ?
হ্যাঁ।
আর 5 শতাংশ জায়গার দাম প্রায় 2 কোটি টাকার কাছাকাছি। এত দামি জায়গা, অনেক দামি জায়গা। এ তো মেইন টাউনের ভিতরে, বুঝো না?
হ্যাঁ।
সাথে পোস্ট অফিস, কত উন্নত রাস্তা, জায়গা।
দোকানটা শুধু।
হ্যাঁ, দোকানের ইয়েটা তো এটা মনে করো যে পুরাটা যদি মার্কেট করন যায় না, তারা আস্তে আস্তে যদি করে, এনে ইচ্ছা করলে পাঁচতলা করতে পারবো, 10তলা করতে পারবো এখানে। মানে পয়সা থাকলে সব কিছুই করা সম্ভব আর কি। আসলে
এই এরিয়াটার ভিতরে এই জায়গাটাই বড় আর কি।
হ্যাঁ, এই জায়গাটা।
অন্য জায়গাটা চিপা চাপা আর কি।
চিপা চাপা। না, ঠিকই আছে। আগের দিনের বাড়ি ঘর আর কি।
টাকা নাই, আচ্ছা, পরে আমি
আচ্ছা, অসুবিধা নাই, আমরা বাইরে যেতেছি।
টাকা দিয়ে দাও।
হ্যাঁ।
যাও, তোমার মারো না, যাও, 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 যাও। আমরা অনেক গাড়ির মধ্যে বইছি আর কি। সীমা, রতন ভাই আইছে? এইলা ধরে না। এইলা।
আমি দৈনিক সকালে বাইরে নিয়ে প্রতিদিন 3টা বাজে গাড়ি বন্ধ করে। মানে 3টা দিয়ে আই গেলে 3টা, আমি গেলে অন্য কিছু। প্রতিদিন 2টা, 2:30, 3টার সময়।
না, জানেও তো কুলানি রাখবো ভাই।
আমার কি মানে কি তোরা আছে?
না।
গাড়িও আমার সেফ থাকে।
হ্যাঁ।
জানো তো কষ্ট হয়।
না, জান বাঁচাই তো করো লাগবে রে ভাই।
আমার কর্ম হয়ে যায়। আমি মানে একটা কথা বললাম।
মেলা টানবো আমরা, টানবো আছে কি? না, আমার জান মারিয়া তো কিছু করতে পারতাম না। তারপরে তো এদিকে সরিষা ক্ষেত তো তোমার ভিড় কম আছে, অন্যান্য জায়গার মধ্যে সরিষা ক্ষেত অনেক ভিড়। হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ।
এই পাখি আনবো।
হ্যাঁ, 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 পাখি আনবো, পাখি আনবো নে।
কইছি, এই পাখি আনবো। পাখি নাই। ভাত দিলে দিয়ে যা, আমার যখন ভাত নাই করো, আমার কি দায় দরপর দরপর করতেছে।
মা গো, আমরা যে গেছি, বুঝছো, ছাড়তে চাইতেছে না, বুঝছো? তাড়াহুড়া করছি, এরপরও আইতে চায় না, মানে কোনো ভাই ছাড়তে চায় না। মানে কি করবাম, কওছে?
আমি কইছি, ভাতের দায় মরলে মরবাম নি।
না, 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 এই তো, এই তো দিয়ালছে। যাও।
অখন গেছে।
আচ্ছা, আচ্ছা, মা, ওই তো সীমা, সীমা অনেক ভাত বাড়ি দিতেছে তোমারে, তুমি চিন্তা করো না। উঠো, উঠে আটটা দাও, আটটা দাও, আটটা দাও, খাইয়া লাও, খাইয়া লাও। আয়ো।
আজকে গাছে দেখা যায় বালা ফুল ফুটছে, সব ফুটে আছে দেখা যায় একসাথে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম বাড়ি, তখন প্রায় 2টা 5:50-এর মতো বাজে আর কি, 2:30 বাজে হেন থেকে রওনা দিছি। তো আসলে 3 বছর পর বান্ধবীর সাথে দেখা হয়েছে, তখন যদি আজকে না লয়ে যায় সীমারও তো মনটা খারাপ লাগবো যে আমি কইলাম ঈশার বাবারে লয়ে গেল না, তো এই কারণে আর কি লয়ে গেছি। তো নিয়ে আসলে একখানো যাইলে মনে করেন যে নিজের ইচ্ছাতে যাওন যায়, আর একখান থেকে আইলে পরে নিজের ইচ্ছাতে কিন্তু আওন যায় না। তো আমরা যাইলে পরে তারা রান্না বান্না করছে, তারপরে খাওয়া দাওয়া করছি, কইরা এরপরে মনে করেন যে না আইলাম। তারপরেও তাড়াহুড়া কইরা ছাড়তো চায় না, আমারে কইতেছে, "দাদা আপনি যাইন গিয়া, সীমারে বিকালবেলা ফাটাই আপনি।" আমি কইছি, "না, অসুস্থ মা বাড়িত, প্রায় 2-2.5 ঘন্টা হয়েছে আইছি।" আসলে মারেও সাজছিলাম, মা কইতেছে, "বাবা আমার শরীরে কুলাইতো না, আমি যাইতাম না, তোরা যা, আয় আরিস।" তখন এই আইতে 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 মনে করুন যে প্রায় 2-2.5 ঘন্টা দেরি হয়ে গেছে। এখন মা তো বয়স্কর মানুষ, মানে মনে করুন মারে খালি সাধে আর কি। মা কইতেছে, কয়, "আমারে আইনা তো দিব।" এখন খালি কয়, "দিয়ালতাম, দিয়ালতাম ভাত আর কি।" তো এই কারণে থেকেই কইছে, কয় যে, "তে লাগতো না, খিদার বইতে হ্যাঁ না আইলে খাইতাম না।" তো এই হলো অবস্থা। টেবিলটাত বই লইতা মা? হ্যাঁ?
কইছে এনে যাইবো, এনে দিছি।
আচ্ছা, তো এনে যেন শান্তি লাগে, এনে বইয়া খাও। মিটু তো চিল্লাইতেছে। হ্যাঁ? হ্যাঁ, মিটুও চিল্লাইতে। আসলে সীমা না থাকলে তো বাড়ি ঘর অন্ধকার। যাও, বাবুরে দিয়ে লাও, বেহিরে এই ঠান্ডা হওয়ার আগে, পরে কাপড় চোপড় বদলাইবা না। মিটুরে আগে দিয়ে লাও। মারে দিছে খাওয়ান, মিটুরে দিছে। আমি এখন দোকানো যাইতেছি গা আস্তে আস্তে, কারণ আমার তো দোকান ধরন লাগবো, দেরি হয়ে যাইতেছে। খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ, ওকে মত লাগাইছে। খিদা লাগছে। মিটু, খিদা লাগছে?